যে তরুণীরা আসলে হৃদরোগে আক্রান্ত হচ্ছে, তার মধ্যে হার্ট এটাক খুব প্রচলিত, কিন্তু আমাদের দেশে মানুষের ধারণা হার্ট এটাক মানেই তাৎক্ষণিক মৃত্যু, আবার অনেকেই স্ট্রোক মনে করে থাকেন হার্ট অ্যাটাককে। এই যে বিভ্রান্তিগুলা, একটু ক্লিয়ারলি জানতে চাই যে হার্ট এটাক বলতে আসলে আমরা কি বুঝি?
ধন্যবাদ। অ্যাকচুয়ালি কোলেস্টেরল মানে ফ্যাটি স্ট্রিক, এই কোলেস্টেরলটা জন্মের পর থেকেই আমাদের রক্তনালীতে ধীরে ধীরে জমতে থাকে এবং একটা সময় পর্যন্ত, কোনো কোনো ক্ষেত্রে বলা আছে যে ফিফটি টু সিক্সটি ইয়ার্স পর্যন্ত ইভেন এটা বাড়তেই থাকে। তবে তার সঙ্গে আমাদের যে লাইফ স্টাইল, আমাদের যে ডায়েটারি হ্যাবিট, খাওয়া দাওয়া, চলাফেরা, বিভিন্ন রিস্ক ফ্যাক্টর, হাইপারটেনশন, ডায়াবেটিস এবং জেনেটিক, এগুলো কারণে গ্র্যাজুয়ালি কারো কারো ক্ষেত্রে এটা অ্যাবনর্মালি এই কোলেস্টেরলটা ডিপোজিট বেশি হতে পারে। এ প্রসঙ্গে আমি বলে নিই, কারো কারো ক্ষেত্রে কিন্তু ফ্যামিলিয়ালি হাইপার ট্রাইগ্লিসারাইডেমিয়া বা হাইপার কোলেস্টেরলেমিয়া এগুলো ফ্যামিলিয়ালি থাকতে পারে। সেক্ষেত্রে ওই স্ক্রিনিংগুলো, লিপিড প্রোফাইলের যে স্ক্রিনিং, এগুলো আমরা অনেক আর্লি এজেই করে থাকি যদি বা আমার এরকম থেকে থাকে।
হুম হুম হুম
তো সাধারণত এই লিপিড যে কোলেস্টেরল, লিপিড ফ্যাটি স্ট্রিক, এটা একটা রক্তনালীতে জমতে জমতে রক্তনালীর ভিতরের দেয়ালে একটা অ্যাথ্রোমেটাস প্ল্যাক তৈরি করে।
আচ্ছা।
এই অ্যাথ্রোমেটাস প্ল্যাকটা যখন গ্র্যাজুয়ালি বড় হতে থাকে এবং একটা রক্তনালীর সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট মানে অধিকাংশ জায়গা সে যখন অবস্ট্রাক্ট করে দেয়, বন্ধ করে দেয়, তখন পেশেন্ট গ্র্যাজুয়ালি সে সিমটম অনুভব করে, বুক ব্যথা, বুকে চাপ, এগুলো অনুভব করতে থাকে।
হুম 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 হুম
এবং কোনো কারণে এই অ্যাথ্রোমেটাস প্ল্যাকটা যদি রাপচার হয়ে যায় এন্ডোথেলিয়াল ডিসফাংশনের কারণে, তাহলে তখন ওই ব্লাড ক্লট বা প্ল্যাটলেট ওই জায়গাটায় এসে একটা থ্রম্বাস তৈরি করে।
আচ্ছা
প্ল্যাকটা রাপচার হয়ে যখন একটা থ্রম্বাস তৈরি করে তখন ওই রক্তনালীটা পুরোপুরি বন্ধ হয়ে যায়।
আচ্ছা। হুম হুম
এবং যখন রক্তনালী পুরো বন্ধ হয়ে যায় তখন ওদিক দিয়ে রক্ত চলাচল করতে পারে না, তাহলে সঙ্গে সঙ্গে অক্সিজেনও ক্যারি করতে পারে না। সো তখন ইনফার্কশন আমরা বলি, মানে ওই রক্তনালীটা হার্টের যে অংশে রক্ত সরবরাহ করত, যতটুকু মাংসপেশিতে রক্ত সরবরাহ করত, ওই মাংসপেশিগুলো রক্ত অর্থাৎ অক্সিজেন না পাওয়ার দরুন ইস্কেমিয়া, মানে ওইখানকার সেলগুলো গ্র্যাজুয়ালি ডেড হতে থাকে।
আচ্ছা আচ্ছা,
এই জন্যই আমরা এটার নাম হচ্ছে মায়োকার্ডিয়াল ইনফার্কশন।
ইনফ্রাকশন।